পথের বাঁধ কদমে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কণ্ঠে শ্রী শ্যাম পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী রঙিন নিবেশ ঝুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলোর ঝলখানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ বনবিচিকায় কীর বকুল কুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যাবেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিখরে গুচ্ছ নাই আমাদের সঞ্চিত নাই রে ঘরের লালন ললিত যত্ন পথ পাশে পাখি পুচ্ছ না চায় বন্ধন তারে করি না চায় ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের পুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয়ের কচিত শিরণে দীপ্ত নমস্কার